নমস্কার এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা 24th মার্চের নিফটির আমরা পোস্ট মার্কেট অ্যানালিসিস করব, দেখবো যাতে কতগুলো আমরা ট্রেড পেয়েছিলাম অ্যান্ড সাথে সাথে সেই ট্রেডগুলোতে আমাদের এসএল গেছে, এইটা টার্গেট এসছে অ্যান্ড সেগুলো রিস্কি ছিল, এইটা রিস্কি না। ওকে, তো 24 মার্চ 9:30-তে আমরা চলে এসেছি। 9:30-তে দাঁড়িয়ে সাধারণত যেটা করে থাকি, কি করে থাকি, রেজিস্ট্যান্স অ্যান্ড সাপোর্টকে আইডেন্টিফিকেশন। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি রেজিস্ট্যান্সকে দেখা যায়, আমি দেখতে পাচ্ছি 23,500-তে রেজিস্ট্যান্স ক্রিয়েট হচ্ছে, কার জন্য? ভলিউম অ্যান্ড ওয়াই চেঞ্জের জন্য। এদের উপরের দিকে সেরকম কোনো উইকনেস আমি এখন অবধি দেখতে পাচ্ছি না। তার মানে কি, প্রথমবার যদি রেজিস্ট্যান্সে পাই, যদি এখন অবধি কোনো উইকনেস না এসে থাকে, মানে ডেটা হিসাবে যদি কোনো উইকনেস না এসে থাকে, তাহলে আমরা ডেফিনেটলি উপর থেকে মানে রেজিস্ট্যান্স থেকে একটা পুটের প্ল্যানিং করতে পারি। সেম আমি যদি সাপোর্টকে দেখি, সাপোর্ট দেখতে পাচ্ছি সেটাও 23,500-তে দাঁড়িয়ে রয়েছে ভলিউম অ্যান্ড ওয়াই চেঞ্জের জন্য। তাদের নিচেও যদি দেখা যায় সেরকম কোনো আমি পার্সেন্টেজ এই মানে সেরকম কোনো উইকনেস ইয়েলো বক্স আপাতত আমি দেখতে পাচ্ছি না, বাট পার্সেন্টেজ টার্মে দেখলে 73-72% আশেপাশে আমি নিচে পার্সেন্টেজ দেখতে পাচ্ছি। তো যেটা আমাদের করণীয় সেটা একবার চেক করে নেবো যে এই পার্সেন্টেজগুলো কি ডিক্রিজিং ইনক্রিজিং। ওভারঅল দেখা গেলে ভলিউম ডিক্রিজিং আসছে, ওয়াই চেঞ্জ ইনক্রিজিং করছে, মানে কি এইখানে ওয়াই চেঞ্জ ইনক্রিজিং করছে, ভলিউম এইখানে কিন্তু আপাতত ডিক্রিজিং আসছে। তার মানে কি ভলিউমের জন্য আমাদের এই সাপোর্ট আপাতত পুরোপুরিভাবে স্ট্রং রয়েছে। মাথায় রাখতে হবে 54%, 55% এগুলোকেও আমরা মনিটর করে চলবো, কারণ পসিবল হতে পারে পরবর্তীকালে কি এই পার্সেন্টেজগুলো যেগুলো আপাতত ডিক্রিজিং রয়েছে সেগুলো পরবর্তীকালে কি ইনক্রিজিং করতে পারে। বাট এই মুহূর্তে যদি দেখা যায় আমাদের সাপোর্ট পুরোপুরিভাবে স্ট্রং রয়েছে, শুধু ভলিউমের জন্য যদি প্রথমবার সাপোর্টে আসে আমি ডেফিনেটলি একটা কলের প্ল্যানিং করতে পারি। বাট মাথায় রাখবো 9:30 আর্লি ডেটা, ডেটা ফটাফট চেঞ্জ হয়ে যায় 9:30-র পরে, কারণ অলমোস্ট 15 মিনিটই হয়েছে মার্কেট ওপেন হয়েছে, তো প্রেফারেবল থাকবে কিছুক্ষণ সময় দিই মার্কেটকে, সেই হিসাবে আমি ট্রেড ইনিশিয়েট করবো। ওকে, পরের ক্যান্ডেল মানে 9:30-তে যে ক্যান্ডেল এসেছে তার পরের ক্যান্ডেল 9:33 ক্যান্ডেল, সেটা একদম দিয়ে দিয়েছে নিচে ক্লোজিং। আমরা 9:30-র পরে ট্রেড চালু করি, 9:30-র আগে বা 9:30-তে আমি ট্রেড চালু করি না, 9:33 দিয়ে বা 9:30-র পরের যে ক্যান্ডেলটা আসে, যেমন এই ক্যান্ডেলটা এসছে, ঠিক তার পরের ক্যান্ডেলে আমরা সেই ক্যান্ডেলের ক্লোজিং অ্যান্ড ডেটা দেখে আমরা ট্রেড ইনিশিয়েট করি। তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি ক্যান্ডেল নিচে ক্লোজিং দিয়ে দিয়েছে, তো প্রেফারেবল থাকবে কি করি আমি ক্যান্ডেলকে উপরে ক্লোজ করার সময় দিই, তারপরে এখান থেকে একটা ডেফিনেটলি কলের প্ল্যানিং করতে পারবো। বাট তার সাথে সাথে এইবারে আমি কিন্তু নিচে স্ট্রাইক প্রাইসের কনফার্মেশন নেবো, কারণ মার্কেট প্রথমবার এখানে একবার মানে 9:30-র আগে, যেহেতু 9:20-র পরে আমরা মেনে থাকি, 9:20-র পরে আর 9:30-র আগে মার্কেট একবার এখানে চলে এসেছিলো, that's why আবার রিট্রেস করছে সেটাকে। তো আমি যদি ক্যান্ডেল এবার উপরে ক্লোজিং দেয় তাহলে একবার আমি ডেটা চেক করতে পারবো। মার্কেট একদম নিচে এসেছিলো বলতে একদম সেফ পজিশনে, আলট্রা সেফ পজিশনে 939-এর আশেপাশে।
939-এর আশেপাশে দেখলে নিচে সেরকম কোনো চেঞ্জেস আসেনি, উপর থেকে আমি এই পার্সেন্টেজটাকে ডিক্রিজিং আসতেই দেখতে পাচ্ছি। একবার গ্রাফের তুলনায় দেখা গেলে এটা 75-এর আশেপাশে ছিল, সেটা ডিক্রিজিং করছে। তার মানে কি, যদি আমরা এখান থেকে কেউ যদি কলের প্ল্যানিং করতে পারতো, একদম আলট্রা সেফ ট্রেড, ইভেন তার একটা ক্যান্ডেলেই পুরো টার্গেট দিয়ে দিয়েছে, বাট প্রেফারেবলি আমি ক্যান্ডেল ক্লোজিং এর ওয়েট করি, রানিং ক্যান্ডেলের ট্রেড ইনিশিয়েট করি না। তো আমার পক্ষে এই ট্রেডটাকে ইনিশিয়েট করা সম্ভব ছিল না এবং সম্ভব থাকবে না। ওকে, তো প্রেফারেবল থাকবে আমি এখন অবধি এইখানে ক্যান্ডেলের উপরে ক্লোজিং দেওয়ার অপেক্ষা করবো, তারপরে ট্রেড ইনিশিয়েট করবো। ফাইনালি ক্যান্ডেল ক্লোজিং এসছে 945-এর আশেপাশে। 945-এর আশেপাশে আমি নিচে দেখছি ওয়াই চেঞ্জের উইকনেস চলে এসেছে, একবার চেক করবো ইনক্রিজিং করছে, ইনক্রিজিং করছে। আচ্ছা, ভলিউমের কি ইনক্রিজিং করছে, একবার চেক করে নেই, ভলিউমও ইনক্রিজিং করতে আমি দেখতে পাচ্ছি। তাহলে কি করব, তাহলে এইখান থেকে কি আমি কলের প্ল্যানিং করতে পারি? একদমই না, কারণ এইখানে ভলিউম ইনক্রিজিং করছে আর এইখানে ওয়াই চেঞ্জ ইনক্রিজিং করছে, বাট ভলিউম যে ইনক্রিজিং করছে সেটা হলো 61%, মানে এখনো অবধি এর অতটা পার্সেন্টেজ নেই। এটা পার্সেন্টেজ তখনই অ্যাক্টিভ হবে যখন এটা 75 to 80%-এর মিডিলে আসবে, তখন এই পার্সেন্টেজটা অ্যাক্টিভ হবে। বাট স্টিল আপাতত প্রবাবিলিটি হতে পারে কি মার্কেট যদি এটা র্যাপিডলি ইনক্রিজিং করে তাহলে মার্কেট এত 50% এসে আবার ফল করে যেতে পারে। তো তাই জন্য আমি রিস্কি এখান থেকে কলের ট্রেড ইনিশিয়েট করবো না। ইভেন নিচে স্ট্রাইক প্রাইসের কনফার্মেশন নিল, সেটা ওভারঅল ব্যারিশই দেখতে পাচ্ছি, তো প্রেফারেবল থাকবে আমি এখান থেকে কলের ট্রেডকে অ্যাভয়েড করে দিই। ওকে, দেখা যাক কী হয়। মার্কেট উপরে এসছে, এইখানে ক্যান্ডেল ক্লোজিং দিয়েছে, এই ক্যান্ডেলটা রেড ক্যান্ডেলটাকে দেখবো না, এটা আমার জাস্ট ফলো থ্রুর জন্য চলে এসছে, বাট এটাকে দেখবো না, আমি এই ক্যান্ডেলের ডেটা হিসেবে দেখবো 948-এর আশেপাশে। 948-এর আশেপাশে রেজিস্ট্যান্স স্ট্রং, রেজিস্ট্যান্সে কোনো উইকনেস নেই, ডেফিনেটলি একটা পুটের প্ল্যানিং করতে পারবো। এখান থেকে একটা পুটের প্ল্যানিং হবে। মাথায় রাখবো 50% প্রফিট এলে অলমোস্ট 50% আশেপাশে এখানে চলে এসছে, এটা হলো আমাদের 50%, অলমোস্ট 50% চলে এসছে। তো এই ট্রেডে আশা করছি, মানে রেড ক্যান্ডেলটা অলরেডি হয়ে গেছে, বাট সেই হিসাবে আমি আগেই বলে দিয়েছিলাম প্রথমবার যদি রেজিস্ট্যান্সে আসে তাহলে আমরা একটা পুটের প্ল্যানিং ডেফিনেটলি করতে পারবো যদি উপরে উইকনেস না আসে। ওয়াই চেঞ্জে সেরকম কোনো উইকনেস নেই, ভলিউমের সেরকম কোনো উইকনেস আসেনি, এইদার পার্সেন্টেজ নেই, শুধু এখানে 65% ভলিউমের রয়েছে, বাট ওয়াই চেঞ্জে সেরকম কোনো পার্সেন্টেজ আমি দেখতে পাচ্ছি না। একবার যদি দেখা যায় এই ভলিউমটা ইনক্রিজিং করছে, বাট স্টিল প্রথমবার যেহেতু রেজিস্ট্যান্সে আসছে আমি একবার ট্রেড ইনিশিয়েট করতে পারি অ্যান্ড এই ট্রেডটাকে পুরো কস্ট টু কস্ট করে দেবো যাতে এতে আমাদের এসএল না আসে। পরের ট্রেডটা পরের ক্যান্ডেলে আমাদের কস্ট টু কস্ট বেরিয়ে যাবে, তো এই ট্রেডটাকে আমি কস্ট টু কস্টে বুক করবো। তারপরে ক্যান্ডেল উপরে ক্লোজিং দিয়ে ইভেন তার রিট্রেস এসছে 957-এর আশেপাশে, একবার ডেটা চেক করবো। 957-এর আশেপাশে আমি দেখতে পাচ্ছি রেজিস্ট্যান্সে ওয়াই চেঞ্জের উইকনেস এসছে, ইভেন ভলিউমের উইকনেস তো আগেই দেখে নিয়েছিলাম যে 65% এটা ইনক্রিজিং করছে, বাট স্টিল যেহেতু এটা দুবারের বেলায় চলে এসেছে, এখান থেকে না পুট না কল কোনো ট্রেড ইনিশিয়েট করবো না। আর কলের ট্রেড না ইনিশিয়েট করার প্রেফারেবল মানে রিজন হলো যে এইখানে পার্সেন্টেজ 65 হয়েছে, মানে 65% এসছে, সেটা অ্যাক্টিভ 75 হওয়ার পরেই হবে অ্যান্ড 80% আশেপাশে যাওয়ার পরেই অ্যাক্টিভ হবে। তো প্রেফারেবল থাকবে মার্কেট এইখানে সাইডওয়াইজ হয়ে যেতে পারে কিছুক্ষণ, দেন মার্কেট উপরে ব্লাস্ট করতে পারে, বাট স্টিল আপাতত এই জন্য আমি এখান থেকে কোনো কলের প্ল্যানিং করছি না। প্রেফারেবল থাকবে নিচে সাপোর্টে পাই ডেফিনেটলি কল নিতে পারবো, এখান থেকেও আমি রিস্কি কলের প্ল্যানিং করতে পারবো। তার আগে ওয়াই চেঞ্জের উপরে 90%-এর আশেপাশে, ভলিউমেরও মিনিমাম 75%-এর আশেপাশে তো আসতেই হবে, তাছাড়া নয়। ওকে, দেখা যাক কী হয়। মার্কেট উপরে চলে এসেছে একদম ইন ক্যান্ডেল ইভেন উপরে ক্লোজিং দিয়েছে, আমরা অ্যাজ এক্সপেক্টেড নিচে রিট্রেসও আসেনি, আমরা কোনো ট্রেডও ইনিশিয়েট করিনি। 936-এর আশেপাশে ডেটা হিসাবে যদি দেখা যায় ওয়াই চেঞ্জের পুরোপুরি শিফটিং কমপ্লিট হয়ে গেছে, মার্কেট চলে এসছে এই মুহূর্তে 550-এর রেজিস্ট্যান্সে, ইভেন রেজিস্ট্যান্সের উপরেই কিন্তু আমি ক্লোজিং দিতে দেখতে পাচ্ছি। আচ্ছা, তাহলে কি আমি এখান থেকে এই জায়গা থেকে একটা কলের প্ল্যানিং করতে পারি? একদম একটা ডেফিনেটলি কলের প্ল্যানিং করতে পারবো, বাট মাথায় রাখতে হবে যদি 5টা কোয়ান্টিটি নিয়ে থাকি বা 3টে কোয়ান্টিটি নিয়ে থাকি, আমি এখানে একটা কোয়ান্টিটি নেব। আর যারা একদম একটা কোয়ান্টিটি নিয়ে ট্রেড করে বা তার বেশি কোয়ান্টিটি নিতে পারে না, তো তাদের জন্য এটা ডেফিনেটলি অ্যাভয়েডেবল হবে। এটা গেল একটা পয়েন্ট। সাথে সাথে আরেকটা পয়েন্ট যে আমাদের সাপোর্টে কি উপর দিকে কোনো প্রেশার আছে? সাপোর্টে কিন্তু উপর দিকে কোনো প্রেশার আমি দেখতে পাচ্ছি না, যে সাপোর্ট কিন্তু সাপোর্ট করছে না, যে সাপোর্ট আমাদের সাথে উপরের দিকে আসছে না যে আমি এখান থেকে কলের প্ল্যানিং করি। তো প্রেফারেবল বা এটা পসিবল হতে পারে আমাদের এসএলটা হিট হয়ে মার্কেট উপরে যেতে পারে। তো সেটা এই হিসাব এই মাথায় রেখে যে এই ট্রেডের প্রবাবিলিটি হতে পারে আমাদের এসএল যায়, মানে প্রবাবিলিটি হওয়ার চান্স বেশি, কারণ সাপোর্টের সেরকম কোনো প্রেশার নেই, রেজিস্ট্যান্স 80%-এর আশেপাশে এসছে, মানে রেজিস্ট্যান্স অলমোস্ট অ্যাক্টিভ হচ্ছে, ভলিউম উপরে আসার জন্য অ্যাক্টিভ হচ্ছে, বাট সাপোর্ট কোনো সেরকম প্রেশার দেখাচ্ছে না। তো প্রবাবিলিটি হতে পারে মার্কেট একটু সাইডওয়েজ হয়ে এসএল হিট করে মার্কেট পরে উপরে চলে যায়, যেহেতু বুল রানের সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে। তো তাই জন্য বুল রানের সিচুয়েশন আমাদের নেয়ার জন্য মানে কি কি দেখে আমি ট্রেডটাকে নিতে পারি বা কেন আমি অ্যাভয়েড করবো না বা কেন অ্যাভয়েড করে দেবো। প্রথম পয়েন্ট, ওভারঅল মার্কেট দেখা গেলে আমি দেখতে পাচ্ছি বুলিশ, মানে মার্কেটে একটা বুলিশ ট্রেন্ড আছে। সেকেন্ড পয়েন্ট, মার্কেটে বুল রানের সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে। থার্ড পয়েন্ট, আমাদের এটা লাগবে যে মার্কেটে সাপোর্ট উপরে আসার চেষ্টা করা উচিত, বাট সাপোর্ট কিন্তু উপরে আসছে না। আমাদের ফোর্থ পয়েন্ট এটা হওয়া উচিত যে নিচে স্ট্রাইক প্রাইসটা বুলিশ হওয়া উচিত, নিচের স্ট্রাইক প্রাইসটাকে বুলিশ, নিচের স্ট্রাইক প্রাইসটা বুলিশ আছে, মানে ফোর্থ পয়েন্ট আমাদের হচ্ছে। তার মানে কি আমাদের একটা পয়েন্টের জন্য মিস হয়ে যাচ্ছে, সেটা হলো সাপোর্ট উপরে আসছে না। তো স্টিল মাথায় রাখবো বেশি কোয়ান্টিটি নিয়ে ট্রেড ইনিশিয়েট করবো না, কম কোয়ান্টিটি নিয়ে করবো, কারণ এটা অত্যাধিক রিস্কি, বাট সুইসাইডাল রিস্কি নয়। মাথায় রাখবো কম কোয়ান্টিটি নিয়ে করবো যাতে এসএল এলেও মানে সেরকম কোনো সাইকোলজিতে এফেক্ট না করে। ওকে, দেখা যাক কী হয়। ক্যান্ডেল নিচে ক্লোজিং 50% ক্যান্ডেল চলে এসেছে, নিচে কোনো ক্লোজিং দেওয়ার আগেই মার্কেট 50% চলে এসেছে। এটাকে ফটাফট কস্ট টু কস্ট করে দেবো যাতে আমাদের এসএল না আসে। ওকে, এটা আমাদের কোনো এসএল আসবে না, দেখা যাক কী হয়। আমাদের পুরো টার্গেট চলে আসে, আমাদের এখানে পুরো প্রফিট বুকিং হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে কি পুটের প্ল্যানিং করতে পারি 11টা বাজার আশেপাশে?
11টা বাজার আশেপাশে আমি কি দেখতে পাচ্ছি, এখনো পুরো আমাদের বলতে গেলে সাপোর্টের রেজিস্ট্যান্সের শিফটিং হয়ে গেছে, বাট পার্সেন্টেজ টার্মে এখন অবধি 114% নিচে বসে রয়েছে। তো প্রেফারেবল থাকবে পুট কল কোনো ট্রেড ইনিশিয়েট করবো না, আমি সাপোর্টের অপেক্ষা করেই ট্রেড ইনিশিয়েট করবো না, এদের অ্যাভয়েড করে দেবো। ক্যান্ডেল উপরে ক্লোজিং দিয়েছে 11টা 27-এর আশেপাশে। 11টা 27-এর আশেপাশে কী কী চেঞ্জেস এসছে? প্রথম চেঞ্জেস এসছে যে এবার আমি দেখতে পাচ্ছি সাপোর্ট প্রেশার করছে, 68% ওয়াই চেঞ্জ হয়ে গেছে। ইভেন গ্রাফ হিসাবে দেখলে সাপোর্ট প্রেশার করতে আমি দেখতে পাচ্ছি, বাট মার্কেট যেহেতু 650-এর সাপোর্টের উপরে ক্লোজিং দিয়েছে আর সাপোর্ট প্রেশার করছে 600-তে, তো প্রেফারেবল থাকবে 600 পাই তখনই ট্রেড ইনিশিয়েট করে, না এদার অ্যাভয়েড করে দিই। বাট এইখান থেকে যদি কেউ ট্রেড ইনিশিয়েট করতে যায় তাহলে সেটা সুইসাইডাল রিস্কি হবে। তো আমি এখান থেকে তো অ্যাভয়েড করে দেবো, এতটা তো আমি রিস্ক নিতে পারবো না যতটা এই ট্রেডে আমি যতটা রিস্ক নিয়েছি এতটা রিস্ক এইখানে আমি নিতে পারবো না। তো প্রেফারেবল থাকবে মার্কেট নিচে আসুক, তারপরে আমি কলের বাইং করি। মার্কেট নিচে এসছে এইখানে, তো ডেফিনেটলি বাইং করতে পারবো। বুলরানের সিচুয়েশন বেশি থেকে বেশি মার্কেট এতটাই সাপোর্ট অব্দি আসতে পারে, তার বেশি আসতেও পারবে না। তার সাথে সাথে ভলিউমের অলমোস্ট শিফটিং হয়ে গেছে। ওয়াই চেঞ্জকে দেখলে ওয়াই চেঞ্জ এখনও প্রেশার করছে, নিচে স্ট্রাইক প্রাইসের কনফার্মেশন নিলে নিচে স্ট্রাইক প্রাইস এখন অবধি বুলিশ রয়েছে, তো আমি ডেফিনেটলি এখান থেকে একটা কলের প্ল্যানিং করতে পারবো। বাট প্রবলেম হলো আমাদের এটা লিমিট অর্ডার ট্রিগার হবে না, এটাকে মার্কেট প্রাইসে নিতে হবে। বাট স্টিল আমাদের রুলস হিসাবে আমরা মার্কেট প্রাইসে ট্রেড ইনিশিয়েট করে থাকি না, তো প্রেফারেবল থাকবে আমি এই ট্রেডটাকে অ্যাভয়েড করে যাবো, যেটা আমার ট্রেড হিসাবে আসবে না, বাট সেটাকে আমি অ্যাভয়েড করে দেবো। বাট স্টিল আমি দেখতে পাচ্ছি হ্যাঁ প্রবাবিলিটি ছিল এটার হাই আমাদের টার্গেট আসার, অ্যান্ড এটা টার্গেট এসছে। বাট প্রবলেম হলো যেটা আমাদের লিমিট অর্ডার অ্যাক্টিভেট করেনি বা লিমিট অর্ডারের আগে ট্রিগার হওয়ার আগেই মার্কেট উপরে মুভ করে গেছে। তো আমি এই ট্রেডটাকে ইনিশিয়েট করবো না, অ্যাভয়েড করে দেবো। ওকে, বাট সিনারিও হিসেবে বা ডেটা হিসেবে আমি ডেফিনেটলি এই ট্রেডটা করতে পারতাম। ওকে, আচ্ছা এখান থেকে পুরো ট্রেড ইনিশিয়েট করবো বা কলের ট্রেড 12টা 9-এর আশেপাশে একবার ডেটা চেক করবো। 12টা 9 হিসেবে চলে এসেছি। ওভারঅল পুরো আমাদের বুলরানের সিচুয়েশন পুরো অকওয়ার্ড হয়ে গেছে, মানে বুলরানের সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে। বুলরানের সিচুয়েশনে আমরা পুটের প্ল্যানিং করি না, আমরা কলের প্ল্যানিংই করে থাকি। তো প্রেফারেবল থাকবে মার্কেট যদি নিচে পাই, নিচের থেকে আমরা কলের প্ল্যানিং করবো, পুট আপাতত অ্যাভয়েড করে দেবো। ওকে, দেখা যাক কি হয়। মার্কেট নিচে এসে এখানে রিট্রেসও দিয়েছে 12টা 57-র আশেপাশে, একটার আশেপাশে একবার ডেটা চেক করে নেবো। একটার আশেপাশে চলে এসেছি। কি কি চেঞ্জেস দেখতে পাচ্ছি আমি? প্রথম চেঞ্জেস হলো সাপোর্ট উপর দিকে প্রেশার করছে, বহুত মানে খুব ভালো কথা যে সাপোর্ট আমাদের এইখানে প্রেশার করছে। যদি মার্কেট একবার এই সাপোর্টে চলে আসে আমি ডেফিনেটলি এখান থেকে কলের বাইং আবার করতে পারবো। সাথে সাথে আমাদের রেজিস্ট্যান্সও হার মানছে, মানে রেজিস্ট্যান্সের যে উইকনেস নিচের দিকে সে 88%, সেটা ওভারঅল ডিক্রিজিংই আসছে, যাতে কোনো প্রবলেম নেই। তো প্রেফারেবল থাকবে আমাদের এই সাপোর্ট পাই তখনই ট্রেড ইনিশিয়েট করে এখান থেকে অ্যাভয়েড করে দিই। যারা এখান থেকে ট্রেড করছে তারা এটা অত্যাধিক রিস্কি ট্রেড হবে, মানে অনেকটাই রিস্কি হবে। এই ট্রেডটাকে, এই ট্রেড ইনিশিয়েট করার থেকে ভালো আমি এখান থেকে ট্রেড ইনিশিয়েট করি, কারণ এই সব ট্রেডে এসএল যাওয়ার প্রবাবিলিটিটা অনেকটাই হয়। তো প্রেফারেবল থাকবে কি আমি একদম নিচে সাপোর্ট মানে 600 সাপোর্টের অপেক্ষা করি, এখান থেকে আপাতত অ্যাভয়েড করে দিই। ওকে, দেখা যাক কী হয়।
ক্যান্ডেল উপরে ক্লোজিং দিয়েছিল, একবার ডেটা তো দেখতে পারি 1:03-এর আশেপাশে, 1:03-এর আশেপাশে সেরকম ডেটাতে এখনো অবধি শিফটিং হয়নি যদি দেখা যায়। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে তখনই ট্রেড নিতে পারবো যদি এইখানে আমাদের শিফটিং হয়ে যায়। শিফটিং যদি ওয়াই চেঞ্জের কমপ্লিট হয়ে যায় তাহলে তখন আমি এখান থেকে একটা রিস্কি ট্রেড বলে নিতে পারি, বাট যতক্ষণ না শিফটিং হচ্ছে ততক্ষণ আমি কিন্তু নিতে পারবো না। তো প্রেফারেবল থাকবে নিচে আসুক তারপরে ট্রেড নিই, যতই টার্গেট আসুক আমি অ্যাভয়েড করে দেবো। আবার নিচে এখানে রিট্রেস করতে আসছে 1:45-এর আশেপাশে, আমরা 1:45-এর আশেপাশে কিন্তু ট্রেড করে থাকি না, মানে 1:45-এর আশেপাশে নতুন কোনো ট্রেড যদি ইনিশিয়েট করতেও যাই তাহলে সেফ ট্রেডে ইনিশিয়েট করে রিস্কি ট্রেড অ্যাভয়েড করে দিই। সেই হিসাবে এটা কিন্তু অনেকটাই রিস্কি, তো প্রেফারেবল থাকবে সেফ পজিশনে আসুক তারপরে ট্রেড নিই। মার্কেট দুটো বেঁচে গেছে, দুটোর পরে ট্রেড ইনিশিয়েট করি না। আর ডেটা দেখার মানে দেখার মতো যে এখান থেকে যে পুটের প্ল্যানিং করে নেবো তাই জন্য ডেটা দেখারও কোনো প্রয়োজন নেই, কারণ বুলরানের সিচুয়েশন পুট তো এমনি অ্যাভয়েড করে দেবো, তার সাথে সাথে দুটো আমাদের বেঁচে গেছে ক্যান্ডেলের হিসাবে। তো দেখে নিয়ে যাক আজকে কতগুলো ট্রেড ছিল, তার মধ্যে কতগুলো প্রফিট এসছে। একটা ট্রেড ছিল আমাদের এই পুটের ট্রেডটা, যেটাতে আমি একদম কস্ট টু কস্ট বেরিয়েছি, কারণ অলমোস্ট মার্কেট 50%-এর আশেপাশে চলে এসেছিলো। এই একটা কলের ট্রেড ছিল যেটা অত্যাধিক রিস্কি ট্রেড ছিল, সেটাকে আমি ইনিশিয়েট করেছি, রিস্কি বলে একটা কোয়ান্টিটি দিয়ে ট্রেড ইনিশিয়েট করেছি অ্যান্ড সেটাতে পুরো টার্গেট এসছে। সাথে সাথে এই একটা কলের ট্রেড ছিল যেটাকে আমি ইনিশিয়েট করতে পারিনি, ইভেন যারা এটাকে অ্যাভয়েড করেছে বা যারা করতে পারেনি একদম অ্যাপ্রিসিয়েটেবল, কোনো প্রবলেম নেই, কারণ এই ট্রেডটা আমি হলেও আমি নিজেও করতাম না বা আমি নিজে অ্যাভয়েড করে যেতাম, ডেফিনেটলি করে যেতাম। কারণ আমি প্রথমত ক্যান্ডেল ক্লোজিংয়ের অপেক্ষা করি, তারপরে রিট্রেসের অপেক্ষা করি। রিট্রেস না এলে আমার যতই ভালো ট্রেড হোক, রিট্রেস যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু আমি ট্রেড ইনিশিয়েট করতে পারবো না। ওকে, তো যাই হোক, ওভারঅল দেখা গেলে আজকে যদি aoc দেখে কেউ ট্রেড করে থাকে একটা ট্রেডই থাকবে, আর একটা ট্রেডে পুরো প্রফিটেবল, পুরো টার্গেট। ইভেন এই ট্রেডটাতে যদি দেখা যায় যারা ইনিশিয়েট করতে পেরেছে এরা কি 50 পয়েন্টের আশেপাশে প্রিমিয়ামও কিন্তু মুভ করেছিল, মানে ভালো প্রিমিয়াম এই ট্রেডটায় পেয়েছিলাম। তো প্রেফারেবল থাকতো কি একটা ট্রেডই করি বাট ভালো ট্রেড করি, যেরকম না যে রিস্কি বলে সব জায়গা থেকে ট্রেড করে নি ওরকম না, বাট একটা ট্রেডই করবো, আমার রিস্ক হিসাবে আমি করবো, বাট যাতে আমাদের এসএলটাও আমাদের ম্যানেজের মধ্যেই থাকে, মানে এসএল যাতে বেশি না আসে বা এসএল গেল যাতে আমাকে আমার সাইকোলজিতে ইফেক্ট না করে, সেই হিসাবেই করবো। তো I hope so আজকে যে পোস্ট মার্কেট ছিল সেটা ক্লিয়ার করেছে। আর এখন অবধি যদি এক্সট্রা কোনো কোয়ারি থেকে থাকে ডেফিনেটলি কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন। And thank you so much, that's for today.